নিয়েছি। আর কে বলে যে Madhya Pradesh এ কোনো পাহাড় নেই, পাহাড় আবার নেই। তো তোমাদের দেখাচ্ছি। তো ওই দেখো রাস্তা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে একটা পাহাড়। সামনের দিকে আগিয়ে যাই, আর জ্যোৎস্না রাতের মধ্যে আস্তে আস্তে আগাচ্ছি সামনের দিকে। তো জানি না কি হবে, আশীর্বাদ করে যেন কোনো প্রবলেম না হয়। তোমাদের আশীর্বাদে ঠিকঠাক করে এই আমার আঙ্কেলের তাই আস্তে আস্তে আসো। আর দিদি অমিত আওয়াজ দে ভাই। Hey guys, good morning, welcome to new blog. তো সবাইকে নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমার সবাই? না ভালো আছো? তো আমি রাজীব cycle রেখে সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে তো হচ্ছে আমার দুশো চুয়াল্লিশ দিন। আর কালকে রাত্রেবেলা আমরা ঠিক সুন্দর একটি জায়গা পেয়ে গেছিলাম থাকার জন্য, খুব ভালো করে থাকা হয়ে গেছে আমাদের। তো এই দেখো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার বামাটা। আর এই যে ছোট্ট একটি গ্রাম, আর এই যে থাকার জন্যে এই জায়গাটা পেয়েছিলাম কালকে। কালকে আমরা এখানে সবাই ছিলাম, আর দাদা দিদি এখন মানে সব কিছু সামান গোছগাছ করছে, আর আমার সব কিছু হয়ে গেছে। তো এই যে সব কিছু cycle থেকে সব কিছু এনেছিলাম আমরা ভেতরে। আর দেখো ছোট্ট একটি রুম রয়েছে, আর ওপরে একটি রুম রয়েছে। তো চলো, আর আজকে আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে অমরকন্টক। অমরকন্টক মাত্র দূরত্ব রয়েছে মাত্র দুশো কিলোমিটার। আর আজকে দেখা যাক আজকে কত কিলোমিটার আমরা রাইড করতে পারি। তো সঙ্গে থাকো আর এনজয় করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাপোর্ট করোনি বা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই ভিডিওটি ফলো করো। চলো ভিডিওটি শুরু করা যাক। আমরা এখন cycling করা শুরু করে দিয়েছি, আর এখন সময় হচ্ছে আটটা। আমরা যে রাস্তাতে যাচ্ছি, রাস্তার আমার ডান দিকে রয়েছে পাহাড়, আর আমার বাঁ দিকে রয়েছে জমি। খুবই সুন্দর লাগছে। তো এই দেখো রাস্তাটি, আর এই সাইডে রয়েছে পাহাড়, পাহাড়ের উপর রয়েছে সেগুন গাছ, আর এই সাইডে রয়েছে জমি। জমিটি খুবই সুন্দর লাগছে আর অপরূপ সুন্দর একটি জায়গায়। সো রাস্তাটা একবার দেখো, জাস্ট ওয়াও। তো চলো এইভাবে আস্তে আস্তে দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাই। খুব সুন্দর লাগছে, এনজয় করো তোমরা, আর সাপোর্ট করবে অবশ্যই, কারণ সাপোর্ট না করলে কখনো আমাদের এই ভারত যাত্রা সম্পূর্ণ হবে না। সব কিছু তোমাদের আশীর্বাদ, তোমাদের সব কিছু। চলো এনজয় করো।
कहाँ से पधारे हो गुरुजी?
हमारा वेस्ट बंगाल कलकत्ता से।
कलकत्ता। अच्छा अच्छा, जय हो।
हम्म
चलो यहाँ मोहर लगा लो, परिक्रमा वासियों को मोहर लगते हैं।
सील साइन सब है।
हम कलकत्ता से निकल गया तो सात महीना चल रहा है हमारा पूरा।
बहुत बढ़िया, बहुत
नहीं नहीं, बढ़िया है।
ऐसा करके घूमता है पूरा बारह ज्योतिर्लिंग, चार धाम, पांच केदार।
बहुत बढ़िया, बहुत बढ़िया, बहुत बहुत
उससे भी हमारा एक मोटिव है, सेफ्टी सेव
नाम क्या है?
बहुत
वाटर, पेड़ लगाओ पानी बचाओ,
नहीं
बहुत बढ़िया।
एक संदेश दे रहा है हम सब कुछ करके।
नहीं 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 सुनिए तो, क्या है, हम जा रहे थे बंजारी माता के दर्शन करने, आपने बोला कि आपका केदार हुआ, उसमें हमें आ गए गुस्सा, इसलिए हम रिटर्न हो गए, नहीं तो हम रिटर्न नहीं हो।
अच्छा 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 ठीक है। এখন একটা গুরুজি বাড়িতে এসেছি, আর এই গুরুজিটা তোমাকে সেবা করে, তো নিজের বাড়িতে নিজের মন্দিরে সবচেয়ে নিজের থেকে সেবা করে। তো আমরা এখন এখানে ভোজন করব, আর তার আগে তোমাদেরকে গুরুজির বাড়িটা একবার শেয়ার করতে চাইবো আমি অবশ্যই। তো এই দেখো, এটা হচ্ছে গুরুজির বাড়ি। দেখো দেখো এটা তোমার টালি আর মানে এই যে ঘর, আর এই পাশে রয়েছে মন্দির, আর এখানে এখানে গুরুজি ভোজন দিচ্ছে। তো খুবই সুন্দর। আর এই বাড়িটা একবার দেখো তুমি, কি সুন্দর লাগছে। এই দেখো টালি, আর টালির উপরে খুব সুন্দরভাবে একটা করে গাছ মতো হয়ে গেছে, হালকা হালকা করে, জাস্ট অসাম লাগছে কালারটা একবারে দেখো, ওয়াও। তো চলো এখন গুরুজি খাবার দিচ্ছে, তোমার এখন খাবারটা খেয়ে এখান থেকে রেস্ট করে একদম বেরিয়ে যাবো। তো ওই দেখো সবজি আর রুটি। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো সেখান থেকে ভোজনটা করে নিয়েছি। আর কে বলে যে Madhya Pradesh এ কোনো পাহাড় নেই, পাহাড় আবার নেই। তো তোমাদের দেখাচ্ছি। তো ওই দেখো রাস্তা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে একটা পাহাড় পুরো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে। এই দেখো এখান থেকে আবার সোজা চলে যেতে হবে, এই সাইডে ঘুরে ঘুরে চলে যেতে হবে। আর এই দেখো পাহাড়, চারিদিকে রয়েছে পাহাড়, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো যারা ভাবো যে Madhya Pradesh এ পাহাড় নেই, পাহাড় শুধু উত্তরাখণ্ড, কাশ্মীর, লাদাখ, হিমাচলে আছে, তা কিন্তু একদমই ভুল ভাবনা। তো Madhya Pradesh এ প্রচুর পাহাড় আছে, আর সামনে প্রত্যেকটা রাজ্যে পাহাড় অবশ্যই আছে। যদি আমরা সেই পাহাড়ের রুট ধরে যাই, বা পাহাড়ে যেই আশেপাশে যেগুলো দেখার কিছু রয়েছে, কিছু পয়েন্ট রয়েছে বা কোনো তীর্থস্থান রয়েছে, সেই তীর্থস্থান দর্শন করতে গেলে পাহাড় চড়াই করতেই হবে। তো আমরা এখন যাচ্ছি অমরকন্টক, আর অমরকন্টক পর্যন্ত এমনই পাহাড় হবে, সমতল হবে, পাহাড় হবে, সমতল হবে, পাহাড় হবে। তো চলো দেখি, মানে কথা বলতে পারছি না, এত গরম, তারপরে এত পাহাড় চড়াই করছি cycle নিয়ে, বামাটাকে নিয়ে, ও বাবা খুব কষ্ট হচ্ছে খুব। তো সাপোর্ট করো আর আমাদের সঙ্গে থাকো। চলো আরও যেতে হবে।
টোটালি আমাদের পাহাড় চড়াইটা ছিল আট কিলোমিটার, আর আমরা আট কিলোমিটার খুব কষ্ট করে পাহাড়টা চড়াই করেছি, কারণ এমনি গরম, তারপর এখন মানে দুপুরবেলা, তো খুবই কষ্ট হয়েছে। আর আমাদের আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, গাছের কোনো তোমার পাতা নেই, অনলি গাছ রয়েছে। এখন গরমকালে পাতা সব ঝরে পড়ে গেছে। আর এই গাছের নিচে বসে রেস্ট করছি, তো কিছু করার নেই, আমাদের খুব কষ্ট হয় যখন আমরা পাহাড় চড়াই করি বা রোদ্রের মধ্যে দিয়ে যাই, কিছু করার নেই, তো আমরা একভাবেই মানে যেতে হবে। এই নিয়ে মানে টোটালি হচ্ছে ন নম্বর স্টেট আমাদের হচ্ছে, আর লাস্ট আমাদের পয়েন্ট রয়েছে অমরকান্ত, তারপর আমরা মানে নাইন স্টেট কমপ্লিট হয়ে যাবে, তারপর দশ নম্বর স্টেট ঢুকবো, সেটি হচ্ছে ছত্তিশগড়। তো কিছু পেতে গেলে কিছু তো ত্যাগ করতে হয়, তো অনেক কিছু পাচ্ছি, অনেক কিছু ত্যাগও করছি, কিছু করার নেই। আর এখন আমরা যেটা গাছের নিচে বসে আছি, গাছটা খুবই সুন্দর, আর এই গাছের নিচে বসে সুন্দর একটি স্মাইল পাচ্ছি। তো এই গাছের যে ফলগুলো রয়েছে, এই দেখো শেয়ার করছি তোমার সাথে, এই গাছের ফলগুলো রয়েছে। তো এই গাছের ফল থেকে সুন্দর একটি রস মতো বের হচ্ছে, তো দেখতে পাচ্ছ তো। আর খুবই সুন্দর। আর গাছে আছে আশেপাশে রয়েছে মৌমাছি। তো জানি না এটা কী গাছ বা ফলটা কী ফল, তো আমি জানি না, তো অবশ্যই জানতে হলে তোমার শেয়ার করবো। আর যা গরম, ওরে বাবা, গরমের মধ্যে cycle Ride করা খুবই কষ্টের একটি ব্যাপার। তো তোমরা অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, ফলো করো। তো তোমাদের ভালোবাসা না পেলে কখনোই all India Travel করা সম্ভব হবে না। তো নিজের ভাই মনে করে অবশ্যই সাপোর্ট করো, বা নিজের বন্ধু মনে করে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। তো চলো দেখতে থাকো আর এনজয় করো, আমাকে সঙ্গে থাকো। তো দেখা হচ্ছে আরও কিছুক্ষণ পর। তোমাদের আগে দেখিয়েছি, তো এই গাছটি হচ্ছে মহুয়া গাছ, আর যে ফলটি তোমার এখান থেকে পড়ছে সেখান থেকে রস বের হচ্ছে। আর এই এই যে রসটা, এইটা এক কোটা করছে করে এখানে বিক্রি হচ্ছে মহুয়া, যেটাকে মানে একবারে বলতে পারো হালকা নেশা হয়, মদ মদ বলা যায় বা দারু বলা যায়। তো এই দেখো, এই যে অমিত ওখান থেকে ওরা নিয়ে নিচ্ছে, আর নিও না এসব। তো এই দেখো, এটা হচ্ছে মহুয়া গাছ, আর এদিক দিয়ে আরও আছে, এদিক দিয়ে আরও আরও রয়েছে। তো একজনকে জিজ্ঞাসা করলাম, তো আমাকে সব কিছু ডিটেলস বলে দিচ্ছে। তো চলো একটা পর একটা তোমাকে সব কিছু যা যা সামনে এগিয়ে যাই। তো আমি তো এই ফল নিচ্ছি না, এই দেখো অমিত আবার খাচ্ছে এটা। আছি ছি ছি, এই উল্টো পাল্টা হয়ে যাবে কিন্তু। সে মজা মিষ্টি মিষ্টি লাগে, খাও তুমি বাবা, আমি খাবো না। সময় হচ্ছে তিনটে তিরিশ, আর আমরা এখন একটা আশ্রমে চলে এসেছি। আশ্রমে এসে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আর এই আশ্রম থেকে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে বাবাজি। তো চলো বাবাজির সঙ্গে কিছু আলাপ করে দিই তোমাদের। বাবাজি আপকা নাম
सुरेंद्र दास।
और ये कौन सा ये आश्रम का नाम?
ये बिजौली अमगांव, निवास मंडला, Madhya Pradesh.
अच्छा, ये आप ही पूरा देखभाल करते हो ना ये आश्रम को?
हाँ जी
बहुत अच्छा, आपको सर मिलजुल हो गया, अभी हमारे लिए खाना भी तैयार कर रहे हो।
जी
और एक बात है, ये जो पेड़ आपने मेरे को देखा है ना, पेड़ के बारे बारे से कुछ बोलोगे?
जी जी ये देव
तो पेड़ के सामने आके बोलो तो बहुत आदमी समझ जाएगा तो कौन सा पेड़ की बात कर रहे हो। তো এই দেখো, এটি একটা গাছ, আর এই গাছের ব্যাপারে কিছু বলবে একটু, আমি প্রথম শুনলাম, তো তোমার সঙ্গে শেয়ার করবো। তো বলো বাবা যে পেড় কা।
इसे देव वृक्ष कहा कहा जाता है।
हाँ,
पुराणों में इसका जो वर्णन है, वेद पुराणों में, वो इसे देव वृक्ष कहा जाता है। देव वृक्ष इसलिए कहा जाता है क्योंकि भोलेनाथ की, शंकर जी की जब विवाह हुआ था, जब बारात आई थी, उनका जो मंडप बना हुआ था, मंडप के चारों ओर यही वृक्ष थे।
यही फूल था ना, बहुत अच्छे लग रहा है। मधुमक्खी भी है इधर।
हाँ जी, इसमें मधुमक्खी ही विश्राम करती है।
अच्छा, ये आप आपका ये आश्रम में एक ही है क्या पेड़?
हाँ, ये एक ही।
एक ही है। ये हर टाइम में क्या ऐसा ही होता है फूल?
नहीं, ये इसी समय होता है, ये शिवरात्रि के समय ही फूल आता है, बाकी समय इसमें फूल नहीं आता।
इसी समय पे होता है। अच्छा,
ये जो अभी महाशिवरात्रि गई है ना, उसी समय से इसमें फूल आना प्रारंभ होता है।
हम्म, अच्छा, ये कितना दिन रहेगा फूल?
ये अभी रहेगा पूरा, ये इसमें रहेगा, होली के समय पूरा रहेगा।
अच्छा, फक, अच्छा
इसको फाग कहते हैं। फागुन में पूरा रहेगा ये, फागुन के बाद फिर समाप्त हो जाएगा फूल।
अच्छा, बहुत बहुत शुक्रिया बाबा जी। তো বাবাজি অনেক কিছু আমাদেরকে বললো, খুবই ভালো। তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো, করে এখান থেকে বেরিয়ে পড়বো। চলো। রাস্তায় আস্তে আস্তে একজনের সঙ্গে আমাদের পরিচয় হয়ে গেছে, সেটা হচ্ছে মানে পঞ্চায়েতের কোনো একটা মেম্বার। আর আমাদেরকে চা নাস্তা করার জন্য একটা জায়গায় আমাদেরকে বলেছে, তো আমি সেখানে চলে এসেছি। আরও বলেছে যে এখান থেকে শাহপুরে যাবো আমরা, শাহপুরে তার বাড়ি আছে, তার বাড়িতে আজকে নিয়ে যাবে। তো আমরা কোথায় আছি তোমার সঙ্গে আলাপ করে দিই একবার। তো এই দেখো এখানে আমাদের আমাদের চা হচ্ছে, আর এখান থেকে তোমরা চা খাবে, সিঙ্গারা আছে, ভুজিয়া আছে। পয়সা আপনার নাম क्या है?
सुजीत वर्मा।
আর এই জায়গা का নাম क्या है?
बिछिया।
বিছিয়া না? তো খুব মানে ভালো লাগে। তো এবার মানুষ আমাদের পাশে আছে, আমাদের হেল্প করে, তো আমাদেরকে সাপোর্ট করো, আর তার সঙ্গে অল ইন্ডিয়া সফরটা বা ট্যুরটা ঘরে বসে এনজয় করো। তো চলো এখন খাওয়া দাওয়া করে সামনের দিকে আগিয়ে যায় সেই আঙ্কেলটার বাড়িতে। এখন সময় হয়ে গেছে সাতটা তিরিশ, আর আমরা একটা আঙ্কেলের বাড়িতে যাচ্ছি। আর আমরা জানি না যে আঙ্কেলের বাড়িতে যেতে গেলে বড় একটা পাহাড় আমাদের চড়াই করতে হবে। তো এই দেখো দিদিভাই আস্তে আস্তে যাচ্ছে, আর আমি cycle ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। তো আর অন্ধকার দেখো, আর আছে জ্যোৎস্না রাত। তো এই দেখো দিদিভাই যাচ্ছে, আর এই দেখো শুধু একবার আওয়াজ শোনো, ঝিঝি পোকার একবার আওয়াজ শোনো, খুব খতরনাকও লাগছে। আর cycle পালাচ্ছে আগে আগে। তো এমন কিন্তু হবেই, তো কারণ আমরা ওই আঙ্কেলটাকে কথা দিয়ে দিয়েছি, এমনকি ওনার বাড়িতে ফোন করে দিয়েছে যে চারজন যাচ্ছে, ও যাচ্ছে ওদের জন্যে খাবার দাবারের ব্যবস্থা। তো এই কারণে আমরা যাচ্ছি, না হলে এই পাহাড়ে কারো না কারো বাড়ি আমরা থেকে যেতে পারতাম। তো আশেপাশে কোনো বাড়িও দেখতে পাচ্ছি না। এই দেখো পুরো অন্ধকার, গাড়ি আসছে একটা। ও তো চলো আস্তে আস্তে সামনের দিকে আগিয়ে যাই। আর জ্যোৎস্না রাতের মধ্যে আস্তে আস্তে আগাচ্ছি সামনের দিকে। তো জানি না কী হবে, আশীর্বাদ করে যেন কোনো প্রবলেম না হয়। তোমাদের আশীর্বাদে ঠিকঠাক করে এই আমার আঙ্কেলের বাড়ি চলে যেতে পারি, এই পাহাড়ের মধ্যে না ফেসে যাই। আশা করছি কিছু হবে না, কারণ আমার মহাদেব আছে, মহাদেবকে আমি খুব বিশ্বাস করি। এই দেখো গাছ অন্য কিছু দেখা যাচ্ছে না, এই দেখো। তার মানে এখন যেতে হবে আমাকে লেফট। চলো আমার পরে কথা হচ্ছে। তাই আস্তে আস্তে আসো। আর দিদি, অমিত আওয়াজ দে ভাই, একটু আওয়াজ দে, দেখতে পাচ্ছি না। আরে একটু আওয়াজ দে। দেখতে পাচ্ছ জঙ্গল জঙ্গল, আর তার মধ্যে তো যাচ্ছি। আর ওই দেখো চাঁদ উঠেছে, এই জন্য আলোটা দেখতে পাচ্ছি। চলো তোমাদেরকে নিয়ে যাই সামনে। ওই দেখো অমিতের হেলমেটটা দেখো, ওই হেলমেটটা দেখা যাচ্ছে, এটা অমিত। দিদি ভাই অমিত, কেমন লাগছে জঙ্গলে? এক্সপিরিয়েন্স, সব কিছু এক্সপিরিয়েন্স। চলো সামনে আগাই। দাদা আর কত দূর যেতে হবে?
আর মোটে বারো কিলোমিটার,
আর মোটে বারো কিলোমিটার।
পুরো পাহাড়ি রাস্তা চড়াই
আচ্ছা আচ্ছা, তুমি এক জায়গায় পার্কিং করো, ওখানে বিশ্রাম করি। হ্যাঁ দিদি আর অমিত কোথায়?
আসছে।
দিদি ওই দেখো টর্চের লাইট দেখা যাচ্ছে, দিদি আর অমিত একসাথে আসছে। আর এখনও আমরা পুরো বলতে পারো পাহাড়ের উপরের উপরে এখনও রয়েছি। আর ওটি হচ্ছে আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর ওই দেখো জ্যোৎস্না রাত, তো ওই কারণে আমরা খুব ভালোভাবে আগাচ্ছি। তো চলো দেখা যাক আর কত দূর যেতে হবে আর কত সময় লাগে। ও ও ও। তো আমাদের যেখানে যাওয়ার টার্গেট ছিল সেখানে আমরা যেতে পারিনি, তার থেকে কিছুটা আগে রয়েছি। আর সেখানে এর ব্যবস্থা করে ফেলেছি। আর যে আঙ্কেলটা বাড়ির কথা যাওয়া ছিল সেই আঙ্কেলটা ওটা বাড়িতে খাবার নিয়ে এসেছে আমাদের জন্য, চারজনের জন্যে। তো দেখো কী খাবার নিয়ে এসেছে আমি তোমাদের সেগুলো শেয়ার করছি। ভাত নিয়ে এসছে, পনির তরকারি নিয়ে এসছে, এখানে রুটি রয়েছে, পেঁয়াজ রয়েছে, বেশ পাঁপড় রয়েছে, আরও এই যে ডাল আছে, প্লাস আর একটা আরও দুটো রয়েছে ক্যান ভিতরে। টোটাল চার টোটাল চার টিফিন কোটাও খাবার নিয়ে এসেছে আমাদের জন্যে। আর আমরা রয়েছি অন্য একটা জায়গায়, তোমাদের সাথে একটু খাওয়া দাওয়ার পরে তো শেয়ার করছি আমরা কাদের পাড়াতে রয়েছি, কোথায় রয়েছি, ঠিক আছে? তো তোমরা তোমরা এনজয় করো, আমাদের খাওয়া দাওয়া দেখো, লোভ দেবে না কিন্তু, ঠিক আছে? চলো।
তো আমরা একটা আঙ্কেলের বাড়িতে এখন মানে রাতের ট্রেন লাগিয়েছি, আর আঙ্কেলটা খুবই ভালো, আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। তো ওই দেখো সামনে হচ্ছে মেন হাইওয়ে, আর এই যে আমাদের সাইকেলগুলো দাঁড়িয়ে রয়েছে, তিনটে রয়েছে এখানে, আর আমারটা রয়েছে ভেতরে। আর আজকে লাগিয়েছি দুটো, কারণ আজকে আমি আর অমিত এক টেন্টে থাকবো, আর দাদা দিদি থাকবে এক টেন্টে। আর ওই হচ্ছে আঙ্কেল, চলো আমি একটা কথা বলি। আঙ্কেল आपका नाम क्या है और ये जगह का क्या नाम है?
राम कुमार धोरवे। गुतलवा।
आपने ये आपका घर पे आज टेंट लगाए पहली बार हो रहा है ना, आपको कैसा लग रहा है?
हाँ, बहुत अच्छी लगी।
हमारे भी बहुत अच्छा लग रहा है, आपने इतना अच्छा हमारा हेल्प किया। हम चार बंदा था, वही रुकने के लिए जगह भी नहीं मिल रहा है, तो पहले गया था वो घर पे गया था, वो आदमी समझ में नहीं पा रहे जो क्या कहाँ रुकेंगे, क्या है क्या नहीं है। अब तो कोई ना पूछे एक जगह दे दिया। बहुत बहुत शुक्रिया अंकल जी, ऐसा हेल्प कर, करो आपका बहुत भला हो जाएगा। তো আঙ্কেলকে बहुत बहुत শুক্রিয়া। তো খুবই ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হবে কালকে সকালে তোমার সাথে। Tata, good night.